Hello everyone, welcome back to my channel. আবারও চলে এলাম একটা ছোট্ট নতুন রেসিপি নিয়ে। আজ আমি বানাবো মিনি মোগলাই পরোটা। সন্ধেবেলা বাচ্চারা খেতে চায়, নানান রকম কিছু বানিয়ে দাও। সন্ধেবেলা এটা ঘরে সামান্য উপকরণ দিয়ে হয়ে যাবে মিনি মোগলাই পরোটা। আমি দেখুন এখানে এক বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে যেমন আমরা লুচির জন্য ময়াম দিই, তেল আর একটু নুন দিয়ে ভালো করে আমি ময়ামটা মেখে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে ময়দাটা মাখতে হবে। ময়দাটা যেমন লুচির একটা ডো তৈরি করা হয়, ওই রকম একটা ডো তৈরি করতে হবে। ভালো করে ওটাকে ঠাসতে হবে। তারপর দেখুন আমার মাখা হয়ে গেল। ওর মধ্যে আমি একটু তেল মাখিয়ে ওপর দিয়ে তেল বুলিয়ে দিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে একটা বাটি নিলাম, বাটির মধ্যে আমি দুটো পেঁয়াজ নিলাম, পেঁয়াজ কুচি করে নিলাম, একটু দুটো কাঁচা লঙ্কা নিলাম একদম। আর এখানে আমার কাছে পেঁয়াজ পাতা ছিল, আমি একটু পেঁয়াজ পাতা দিলাম, নুন দিলাম ওর মধ্যে, আর একটু চাট মশলা দিয়ে দিলাম। জিনিসটা একটু স্পাইসি টাইপের টক টক হবে। ওটাকে ভালো করে আমি হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি দেখুন। এরপর এর মধ্যে আমি দুখানা ডিম দিয়ে দেবো। দেখুন আমি দুটো ডিম ওর মধ্যে দিয়ে এবার ভালো করে ওটাকে ফেটাতে হবে, জিনিসটাকে একসাথে মেশাতে হবে। প্রথমে তো হাত দিয়ে আমি পেঁয়াজ দিয়ে লঙ্কা, স্প্রিং অনিয়ন পাতাটা নিয়েছিলাম, নুন দিয়ে ভালো করে মেখে নিয়েছিলাম। এবার ডিম দিয়ে ভালো করে ওটাকে ফেটাতে হবে। দেখুন বেশ কিছুক্ষণ একটু ভালো করে ফেটিয়ে নেবেন, ডিমটা যেন এ না থাকে। এবার এদিকে যে ময়দাটা আমি মেখে রেখেছিলাম, সেই ময়দা থেকে ছোট ছোট লেচি বানিয়ে বের করে নিচ্ছি। যেমন আমরা লুচির লেচি বের করি, ওরকম ছোট্ট ছোট্ট লেচি বের করে নিচ্ছি। এরকম ছোট ছোট লেচিগুলোকে কেটে নিতে হবে। এবার আমি এটাকে একটু আটা দিয়ে ভালো করে বেলে নিতে হবে। যেমন লুচি আমরা সাইজ বের করি, ওরকম লুচির মতো সাইজ ওটাকে করতে হবে। দেখুন আমার বেলা হয়ে গেল গোল করে আমি। এবার ওর মধ্যে আমি যে ডিমটা ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটা মাঝখান দিয়ে অল্প অল্প চামচের মধ্যে দিয়ে করে দেখুন, অল্প করে, বেশি দেবেন না, তাতে চারপাশ দিয়ে বেরিয়ে যাওয়ার ভয় থাকে। এবার দেখুন এক সাইড দিয়ে আমি মুড়ে দিচ্ছি কীরকমভাবে, দেখতে থাকুন। এ দেখুন এক সাইড মুড়ে দিলাম। এবার আরেক সাইড মোড়ার আগে আমি একটু ডিমের অমলেটটা হাতে লাগিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। দেখুন যাতে জিনিসটা পুরো চেপে থাকে, না বেরোয়। দেখুন কিভাবে আমি মুড়ছি, দেখুন দুপাশ দিয়ে আবারও দেখুন লাগিয়ে দিয়ে আমি এবার মুড়ে দিলাম। বেশি চাপ দেবেন না, তাহলে ওটা বেরিয়ে যায় একটু। আমার দেখুন অল্প বেরিয়ে গেছিলো, বেশি বেরোয়নি, অল্প বেরিয়েছিল, হাতের চাপটা পড়ে গেছিলো বলে। এ দেখুন আরেকটাও আমি বানিয়ে নিচ্ছি। দেখুন এরকম একটা থিকনেস রাখবেন।
দেখুন আমি আরেকটাও করে দেখাচ্ছি। মাঝখানটা 2 চামচের বেশি 3-4 চামচ দিয়ে দেবেন না, তাহলে কিন্তু বেরিয়ে যাওয়ার ভয় থাকে। ওর মধ্যে আপনারা গাজরও দিতে পারেন, যার যেরকম নিয়ে আপনারা দিতে পারেন। আমার কাছে যেহেতু ছিল না আমি দিইনি। দেখুন এবার দুদিক দিয়ে কী সুন্দর করে মুড়ে দিচ্ছি। পুরো ছোট্ট ছোট্ট যেমন মোগলাই পরোটা হয় ওরকম ছোট্ট মিনি মোগলাই পরোটা। বাচ্চাদের খুবই ভালো লাগবে, সন্ধেবেলা দিতে পারেন, আর না হলে সকালে সানডে ডিনারে ব্রেকফাস্টেও দিতে পারেন। দেখুন আমার হয়ে গেল। এটা দেখুন একটুকু বেরোয়নি, কি সুন্দর হয়ে গেল। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে একটু ডুবো তেলে না ভাজতে হবে। তেলটা গরম হলে গ্যাসে একদম লো সিমে দিয়ে দেবেন, যাতে হিট বেশি না ওঠে, তাহলে ভেতর থেকে কি জিনিসটা কাঁচা থাকবে, উপর দিয়ে পুড়ে যাবে। দেখুন একদম সিমে আস্তে আস্তে ওটাকে ভাজা হচ্ছে। একটু তেল লাগবে, তেলটা বেশি টানবে না কিন্তু তেল লাগবে। দেখুন যেহেতু আমার একটু বড় ছিল আমি দুটো দিয়ে দিলাম। দেখুন লাল লাল হয়ে গেলে, এক পাশ হয়ে গেলে আরেক পাশ উল্টে দেবেন। দেখুন আমারগুলো কি সুন্দর ভাজা হয়ে গেছে, তেমনি খাস্তাও হয়েছে, দেখে তো বুঝতেই পারছেন আপনারা আশা করছি। দেখুন আমার রেডি হয়ে যাচ্ছে মিনি মোগলাই পরোটা। আমি স্যালাড আর সসের সাথে সার্ভ করেছিলাম। আমার এই ভিডিওটা একটু হলেও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। নোটিফিকেশন বেলটা অন করে দিও, যখনই আমি কোনো ভিডিও ছাড়বো তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। দেখুন তাহলে কেমন লাগলো অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে জানাবেন কিন্তু। তাহলে আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে কোনো নতুন কোনো ব্লগ বা ভিডিওর সাথে। টাটা।